হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সকলে সুস্থ এবং খুব ভালো আছো। আর আমরা যাচ্ছি এখন বৃন্দাবনে। তো বৃন্দাবনে প্রবেশ করেছি। বৃন্দাবনে প্রবেশ করা মানে কৃষ্ণের হৃদয়ে প্রবেশ করা। তো দেখতেই পারলে, প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আমরা বৃন্দাবনে প্রবেশ করে ফেলেছি। আর বৈষ্ণোদেবী মাকেও দর্শন করালাম তোমাদেরকে। আর পুরো বৃন্দাবনটা যে একদম যেখান থেকে প্রবেশ হয় সেখান থেকে তোমাদের পুরো ভিউটা দেখালাম। কিরকম লাগলো কমেন্ট করে জানিও বন্ধুরা। আর আমি তো মানে কি বলবো বন্ধুরা, ভেতরটা একদম মানে বৃন্দাবনে আজকে চলে যাব, তো তার জন্য না মানে একদিকে খুশি আছি আর একদিকে মনটা খুব খারাপ আছে যে মানে চলে যেতে হবে। তো তার জন্য চারিদিকটাই দেখছি বন্ধুরা, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম যে দেখো বৃন্দাবন মানে অনেক রকম মন্দির দর্শন করাই, তারপরে আমাদের বাঁকে বিহারীকে দর্শন করাই, রাধা রমনকে দর্শন করাই, রাধা মাধবকে দর্শন করাই, সবাইকে দর্শন করাই, রাধাকুণ্ড দর্শন করাই। তো আজকে ভাবলাম তোমাদেরকে যে বৃন্দাবনের অলি গলির রাস্তা, পের পধা, তারপরে হলো বৃন্দাবনের রাস্তা কোথা থেকে কোথায় যাওয়া আসে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা এখানে যাওয়ার পথে দেখো এখানে যে টোটোওয়ালাটার এর হলো কি শেষ হয়ে গেছে, পেট্রোল শেষ হয়ে গেছে, তার জন্য ওই আমাদের অটোওয়ালাটা, মানে আমরা যেই অটোতে আছি সেই অটোওয়ালাটা পা দিয়ে নিয়ে যাচ্ছে। তারপরে আমরা ইস্কন মন্দিরে গোশালায় প্রসাদ পেলাম, তোমরা প্রসাদ দর্শন করলে। প্রসাদ পেয়ে তারপরে এখন সোজা চলে যাচ্ছি আমরা বাঁকে বিহারী মন্দিরে। তো বাঁকে বিহারী মন্দির থেকে তারপরে চলে যাব রাধারমণ মন্দিরে বন্ধুরা। তো এখন এই যে বাঁকে বিহারী মন্দিরে যাচ্ছি, তো সেই বাঁকে বিহারীর মন্দিরের রাস্তা। তো আজকে তোমাদেরকে রাস্তা রাস্তায় শেয়ার করাবো, কারণ বৃন্দাবনকে দর্শন করা মানে আমাদের শ্রীমতী রাধারানীকে দর্শন করা, শ্রীমতী রাধারানীর কৃপা প্রাপ্ত করা। তো তার জন্য তোমাদেরকে তো মন্দির দর্শন করাই, সবাইকে ভগবানকে তো দর্শন করাই। আজকে তোমরা খালি মানে যেখান দিয়ে আমার কৃষ্ণ, আমাদের ভগবান শ্রীকৃষ্ণ, শ্রীমতী রাধারানী, আমাদের পাগলা আর পাগলি যেখান দিয়ে ঘুরে বেরিয়েছে সেই সব দৃশ্যগুলো, এই যে গৌমাতা, সেগুলো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর বন্ধুরা, রাধাকুণ্ডে তো প্রচণ্ড ভিড়, বৃন্দাবনে তবুও বা তোমরা গাড়ি পেয়ে যাবে, এখানে এসে ঘুরতে পারবে, কিন্তু রাধাকুণ্ডে প্রচণ্ড হাঁটতে হবে। তো এই যে দেখো রঙ্গনাথ মন্দির বন্ধুরা, আমরা বাঁকে বিহারি থেকে এখন চলে যাচ্ছি রাধারমণে। তো এই যে রাধারমণের রাস্তা, তো এখান থেকে আমরা এখন রঙ্গনাথ মন্দিরের সামনে থেকে যে রাস্তা, সেখান থেকে সোজা চলে যাচ্ছি রাধারমণের কাছে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে এখন কিন্তু প্রচণ্ড ভিড় বন্ধুরা, তো সেরকম মানে বুঝে শুনে তোমরা বৃন্দাবনে আসবে। আর বৃন্দাবনে আসলে এখন একটু কষ্ট করতে হবে বেশি, অতিরিক্ত কষ্ট করতে হবে বন্ধুরা। যেরকম মনে করো গাড়ি ভাড়া তো বেশি নিবেই, গাড়ি ভাড়া যেই গাড়ি ভাড়াগুলো 50 টাকা নিত সেই গাড়ি ভাড়াগুলো এখন 150-200 টাকা করে নিচ্ছে। তো মানে এই সময় যেহেতু গুরু পূর্ণিমা 21 তারিখে, তার জন্য বৃন্দাবনে এখন প্রচণ্ড ভিড় বন্ধুরা। আর রাধাকুণ্ড বৃন্দাবনে তবুও বা তোমরা ঘুরতে পারবে, কিন্তু রাধাকুণ্ডে একদম মানে এত ভিড়, এত ভিড়, তোমাদেরকে কিন্তু পরিক্রমার দর্শন আমি করিয়েছি। আবার কালকে একটা দিব পরিক্রমার ভিডিও যে কীরকম ভিড়। তো চলো বন্ধুরা, আমরা সব দর্শন করে নিয়েছি। আর যেহেতু আমাদের আজকে রাতের ট্রেন আছে, আবার গুরগাঁও আমাদেরকে যেতে হচ্ছে, আর আমরা তো কাগজ নিতে আসছিলাম, আর এখন তো আসা যাওয়া লেগেই থাকবে বৃন্দাবনে, তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে। আর এই দেখো প্রেম মন্দিরের সামনে দিয়ে আমরা যাচ্ছি বাসে করে। আর হচ্ছে যেটা বলছিলাম যে আমাদের আসা যাওয়া লেগেই থাকবে, এরকম করতে করতে তারপরে দেখবে আর কোনোদিন যাব না বৃন্দাবন ছেড়ে। তো আজকে চলে যাব, তার জন্য খুবই খারাপ লাগছিল বন্ধুরা। তো এই যে প্রেম মন্দিরকে দর্শন করো, প্রেম মন্দিরে সন্ধ্যাবেলা কিন্তু প্রচণ্ড ভিড় হয়, সকালবেলার দিকে একটু কম হয়, কিন্তু সন্ধ্যাবেলা প্রচণ্ড ভিড় হয়।
আর গরম যদি কেউ জিজ্ঞাসা করো যে গরম কীরকম, গরম বন্ধুরা আছে, ঘরে থাকলে বোঝা যায় না, কিন্তু বাইরে বেরোবা, হাঁটবা, পরিক্রমা করবে, তারপরে দর্শন করবে, তাহলে তো একটু গরম লাগবেই। যেহেতু রোডের গরম আছে, গাড়ি ঘোড়ার গরম আছে, এদিকে গরমের মৌসুম আছে, আবার এদিকে মনে করো লোকের গরম আছে, তো গরম তো লাগবেই বন্ধুরা। আর কিন্তু রোদ পাবে না এখন, মানে রোদ হালকা একটু উঠবে, বেশি রোদ পাবে না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি বন্ধুরা, ভালো থাকবে, রাধে রাধে।